আসসালামু আলাইকুম। বিএনপি দলের দুই গুরুত্বপূর্ণ নেতাকে সতর্ক করেছে। সাম্প্রতিক সময়ে তারা কিছু রাজনৈতিক বিষয়ে বক্তব্য রেখেছে যেটি পছন্দ করেনি বিএনপি। পছন্দ না হবারই কথা, এটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এটি এমনকি এই মুহূর্তের সবচেয়ে আলোচিত, বিতর্কিত, জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্য কিন্তু সমালোচনা করেছেন। শামসুজ্জামান দুদু এবং বরকতুল্লাহ বুলু, তাদের দুইজনের বক্তব্যকে ঘিরে এখানে খবরে বলা হচ্ছে, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এবং বরকতুল্লাহ বুলুকে সতর্ক নোটিশ দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এই দুই নেতাকে নোটিশ দেওয়া হয়। বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুর সাম্প্রতিক দুটি বক্তব্য নিয়ে এই সতর্ক নোটিশ দেওয়া হয় বলে বিএনপি সূত্র নিশ্চিত করেছে। কি কারণ? গত বিশে মে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে প্রতিহিংসা রাজনীতি, গণতন্ত্র ও সুশাসন প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর এক বক্তব্যের প্রতিক্রিয়া জানান শামসুজ্জামান দুদু। এর আগে একটি অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ওই আলোচনা অনুষ্ঠানে শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি নেতারা যদি একত্রে প্রস্রাব করেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপির সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে বিএনপি যদি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। এটা একটা বিষয়। এনসিপির মানে নানান কর্মকাণ্ডের ব্যাপারে আমারও হতাশা আছে, আমারও সমালোচনা আছে, কিন্তু এইভাবে এই বাচ্চাদের উদ্দেশ্যে দুদু ভাইয়ের মতন একজন সিনিয়র নেতা বলা উচিত না। তাদের বক্তব্যগুলো তো থাকবেই, তাদের মধ্যে উত্তেজনা থাকবে, তাদের মধ্যে অনেক রকম মানে বেশ রিয়াকশনারি নানা রকম কর্মকাণ্ড থাকবে। এটা হলো বয়সের কারণে, তারুণ্যের কারণে, নতুন দলের তাদের যে নেতৃত্বের ধার এবং ভার সেটা হয়তো তারা সহ্য করতে পারছে না, সেই কারণে তারা বলবেই। সেই বলার মধ্য দিয়ে তাদেরকে সুন্দরভাবে জবাব দিয়ে একটা পরিশীলিতভাবে তাদেরকে শিক্ষিত করতে হবে, কেননা তাদের আগামী চল্লিশ বছর তারা রাজনীতি করবে বা পঞ্চাশ বছর করবে, কিন্তু দুদু ভাইয়ের সেই বয়স নেই, আমাদেরও সমালোচনা করার সেই বয়স নেই, কিন্তু তারা লম্বা সময় কিন্তু থাকবে। সুতরাং তাদেরকে ভালো রাজনীতি শিক্ষা দিতে হবে, বলতে হবে যে না, তোমার এই কথা সত্য না, তোমরা এইভাবে কথাটা বলতে পারতা। তো সেটা না বলে যদি এইভাবে বলা হয় যে ঠিক আছে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে চলে, এটা বলছে, কুমিল্লায় রিয়াকশন হয়েছে, সেটা সেটা বলা উচিত হয়নি। সেই যে বলে উচিত হয়নি সেই কথাটা সুন্দরভাবে বলতে হবে। দুদু ভাই অনেক বড় মাপের মানুষ, আমি নিজেও চিনি, ভালো মানুষ উনি, নিঃসন্দেহে ওনার রাজনীতি সততা ওনার যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উনি মাঝে মধ্যে একটু অসহিষ্ণু হয়ে ওঠেন। আমি টকশোতেও দেখি ওনাকে যে কেন জানি সবসময় একটু মানে বেশ কঠিন মুখভঙ্গি নিয়ে বসেন, কখনো কখনো অ্যাঙ্করদের সাথে তর্কে জড়ান, দরকার নেই। আওয়ামী লীগ আমলে অনেক অনুষ্ঠানই আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য ইয়ে হয়। তো সব সবচেয়ে ভালো হলো যে সেটা ঠান্ডা মাথায় মোকাবেলা করা, আর যদি পছন্দ না হয় টকশোতে না যাওয়া। যেমন আমি মানে শেষের দিকে একেবারে টকশো বয়কট করতাম, এখন যাই না অন্য কারণে, এখন আর মানে ভালো লাগে না এই কারণে যাবো না তা বলি না, কিন্তু আমি সেই মজাটা খুঁজে পাই না আর কি। মনে হয় যেন একটা সময় ব্যয়, আমার আমার নিজেরও যেহেতু কাজ থাকে ইউটিউবের, ফলে একটা টকশো সময় আগে পিছিয়ে মিলে আড়াই তিন ঘন্টা সময় ব্যয় করা আমার পক্ষে সম্ভব না। আমি খুবই খেটে খাই বলা যায়, সারাক্ষণ নিউজ খুঁজি এবং সেগুলো নিয়ে পর্যালোচনায় ব্যস্ত থাকি। যাই হোক, সেখানে দুদু ভাই নিশ্চয়ই মানে এটা রেগে গিয়ে আবেগ নিয়ন্ত্রণ করতে পারেননি বলে বলেছেন। উনি এই দলও আবার ছাড় দেন দেয়নি, এটা ভালো। এটা দলের এই ধরনের অবজারভেশন এবং এক ধরনের ইয়েটা নিয়ন্ত্রণটা এটা দরকার। মানে সবসময় চেক অ্যান্ড ব্যালেন্স এবং জবাবদিহিতা না থাকলে এটা যে কোনো সময় দলের ভাবমূর্তির জন্য ক্ষুণ্ণ হবে। সুতরাং দলের এই চিঠিটা ভালো। আর বরকতুল্লাহ বুলুর উনার বক্তব্যতে আমি খুবই অবাক হলাম। আমি পিনাকির ওই ভিডিওটা দেখতে যে দেখলাম যেটা প্রচার করা হয়েছে, এটা একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে, তার ধর্ম বিশ্বাস নিয়ে, তিনি খ্রিস্টান ছিলেন, তিনি মানে মুসলমান হয়েছেন কি হননি, তিনি এখনো খ্রিস্টান রয়ে গেছেন, এই কথাগুলো বলা ঠিক না। বিএনপি ফাইট করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও এনসিপির সঙ্গেও, কিন্তু রাজনৈতিকভাবে, রাজনৈতিক শিষ্টাচার কালচারটাকে ধারণ করে, এর বাইরে যাওয়া উচিত না। মনে রাখা দরকার, এখন যারা রাজনীতির অঙ্গনে আছে তারা সবাই কিন্তু একসময় সহযোদ্ধা হিসাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার শাসনের পতনের বিরুদ্ধে লড়াই করেছে। সুতরাং তাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু পরস্পরের কাদা ছোড়াছুড়ি থাকবে না, পরস্পরেরকে আঘাত করা, আত্মহনন করা, মানে ওই ধরনের রাজনীতিটা কোনোভাবেই করা যাবে না। সুতরাং ডক্টর ইউনূসকেও একটা গুরুত্বপূর্ণ সময় তিনিও ভিকটিম শেখ হাসিনার শাসনের। শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে ওনাকে মানে কারাগারে নিক্ষেপ করত। এবং আজকে আন্দোলনের এই রকম গুরুত্বপূর্ণ সময় তার দায়িত্ব নেওয়া, দেশে বিদেশে তিনি যেভাবে দেশকে তুলে ধরেছেন, এখনো পর্যন্ত কেউ কোশ্চেন করেনি যে তোমার এই অন্তর্বর্তী সরকার এটা কিসের, এটা কয়েকদিন চলবে, এরকম প্রশ্ন কিন্তু কেউ করেনি। করেনি কারণ হচ্ছে যে তিনি নোবেল বিজয়ী, তার প্রতি আগে থেকে তার একটা ইমেজ আছে, ভাবমূর্তি আছে, ফলে বিশ্ব নেতারা তো তাকে চেনেন, ফলে মনে করছেন যে না, তিনি যখন দায়িত্ব নিয়েছেন রাষ্ট্রের, ভালো কিছু করবেন। দেখেন আভ্যন্তরীণভাবে আমরা বুঝি যে না, একটা মানে এইভাবে একটা অসাংবিধানিক শাসন এটা লম্বা সময় চলতে পারে না। তো সেটার জন্য ফাইটটা হবে রাজনৈতিকভাবে, কিন্তু ব্যক্তিগতভাবে এই ধরনের কাদা ছোড়াছুড়ি করা, নিম্নমানের রাজনীতির যে বাক্য যেটা শেখ হাসিনা তারা আওড়াতো, সেইটা রপ্ত করা যাবে না। তো আমি মনে করি যে দুই নেতার জন্য এটা ভালো একটা শিক্ষা, তারা সতর্ক থাকবেন। আবার বিএনপিও যে একটা মানে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলো, বিএনপিকেও ধন্যবাদ জানাতে হয় এই জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।